লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু লোকনাথের কৃপা বরদান।
লোকনাথ লোকনাথের গাই জয়গান, পরম গুরু।
লোকনাথ বাবার পুজোতে সবাই রে শুভ কামনা, যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে তো সবাই জানো আজকে লোকনাথ পুজো, তা সবাই রে সবার পুজো হয়ে গেছে জানি। আমি করছি সন্ধ্যের সময় পুজো, সারাদিন পারে পেরে উঠিনি। তা লোকনাথ বাবা তো বলেছিল এই যে যে যেখানে বিপদে পড়িবে আমারে স্মরণ করিবে, তাহলে আমি বিপদ থেকে রক্ষা করিব। তা লোকনাথ বাবারে যে ভক্তি করে ডাকতে পারলে লোকনাথ বাবা ঠিকই তার সে ডাকে সাড়া দেয়, বিপদ থেকে রক্ষা করে। তা আজকে আমি একটুখানি ফল নিয়ে এসেছি, মেয়ে তো পেরে উঠবে না, আমি আসার সময় ফল নিয়ে এসেছি, সেই ফল দিয়েই সন্ধ্যের সময় আমি পুজো দিচ্ছি। ফল টল গুছিয়ে নিয়ে লোকনাথ বাবার একটু সেবা দেবো। তা সারাদিন তো লোকনাথ বাবা সবার বাড়ি খেয়েছে, আমার বাড়ি সন্ধ্যের সময় দিচ্ছি, আমার বাবারে সন্ধ্যের সময় লোকনাথ পুজো করছি। কী বলো তো, সারাদিন তো পেরে উঠিনি, গা হাত পা রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপরে লোকনাথ বাবা, লোকনাথ বাবা তো জানেই যে আমি বাড়ি থাকি না, কী করব, কিছু করার নেই। সারাদিন পরে এখন জল ফুল দিয়ে লোকনাথ বাবারে দিচ্ছি। তা একটু পাঁচ রকম সব রকম ফল আনতে পারিনি বাবার জন্য, যেটুকু পেরেছি সেটুকু দিয়ে বাবারে সেবা দিচ্ছি, তো বাবারে পুজো দিচ্ছি। তা আমার গোপাল সোনারেও দিয়ে দিচ্ছি একেবারে, গোপাল সোনা দেখো তো বসেই রয়েছে, গোপাল সোনারেও দিচ্ছি। তাই গোপাল সোনাও আরও আসনে লক্ষ্মী ঠাকুরকেও দেবো। গোপাল সোনারে দুটো গোপাল সোনা আছে, দুটো গোপাল সোনারে দিয়ে তারপর লক্ষ্মী ঠাকুরকেও দেবো। তা কী বলো তো, এই করে দিয়ে সন্ধেবাতি দিয়ে আবার একটু কাজ আছে, সেই কাজ সারবো। ছোটো মেয়েটা জ্বালাচ্ছে তখন দিয়ে আমি বলছি একটু চুপ কর, আমার একটু পুজো দিতে দে শান্তি করে, সেটাও করতে দিচ্ছে না, অনেকক্ষণ ধরেই জ্বালাচ্ছে। তা আমি ধূপবাতি ধরিয়ে একটু পুজো টুজো দিয়ে, তো এক জায়গায় আজকে নেমন্তন্নও আছে লোকনাথ পুজোর, সেখানেও যাবো সন্ধ্যে টন্ধে দিয়ে, রাত্রিরেই যাবো, এখন আর যাবো না। তা সারাদিন তো তোমাদের সাথে কিছুই করতে পারি দেখাতে পারিনি। তা তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সবার বাড়ি বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, দিনের বেলাও করে অনেকে, রাত্রিরে করে। আমি আর দিনে সময় পাই না, কি করব, আমি রাত্রির বেলায় ফল টল দিয়ে কোনো রকম যে যেরকম পেরেছি। তাও যে লোকনাথ বাবা যেগুলো প্রিয় খাদ প্রসাদ সেগুলো আমি আনতে পারিনি, যেরকম আমিত্তি আনতে পারিনি, আমিত্তি পাইনি দোকানে, আর আমার যাওয়া হয়নি বাজারে, আনতেও পারিনি। তা দোকানে যেটুকু ছিল, আর বাজারে মোড়ে মাথায় আমাদের ওখানে একটু ফলের দোকান বসে, ওখান থেকে কটা ফল নিয়ে নিলাম, তালের শাঁস, একটা পেয়ারা, এসবই নিয়েছি যেগুলো লোকনাথ বাবার লাগে, লেচু, এগুলো তো লোকনাথ বাবারে দিতেই হয়। মিশ্রি তো মেন, লোকনাথ বাবা সবাই জানোই, মিশ্রি দিতেই হয় লোকনাথ বাবারে।
তা লোকনাথ বাবা সেই দিয়ে আমরা একটু প্রসাদ দিয়েছি লোকনাথ বাবার সেবা করতে জল ফুল দিয়ে। তা আমি একটু প্রণাম করে তোমাদের যে যেরকম মনস্কামনা করো সেরকম করে প্রণাম করে না, আমার মনস্কামনা দিয়ে আমি প্রণাম করে নিচ্ছি বাবারে। তো আমার গোপাল সোনারও একটু প্রণাম করে নেবো ওদিকে। তো আমার গোপাল সোনা আছে, মা লক্ষ্মী আছে, সবাই আছে, তাদের সবারই প্রণাম করে নেব। তা প্রণাম টনাম হয়ে গেছে। তা এখন ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে চলে আসি।